টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে এটা হতে পারে না হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে বসিলাতে বসিলা থেকে আমরা জেনেভা ক্যাম্পে পাঠাই সেই জেনেভা ক্যাম্পের ভিতরে গিয়ে প্রথমে তারা কিছু দেশি বড় তলোয়ার ধারালো তলোয়ার প্রায় ষাটটির মতো জব্দ করতে পারে এবং সেই সাথে তখন উক্ত স্থান থেকে এরকম কিছু ছোট ছোট স্প্রিন্টার জব্দ করে এবং তিনজন আসামিকে গ্রেপ্তার করতে পারে উক্ত তিনজন আসামিকে যখন জেনেভা ক্যাম্প থেকে আমাদের বসিল আর্মি ক্যাম্পে নিয়ে আসে নিয়ে আসার পরে তখন তাদের কাছে জিজ্ঞাসাবাদে তারা কিছু প্রভাব বিস্তার করার জন্য এবং তাদের কিছু ইন্টারনাল গ্যাং ক্ল্যাশ করার জন্য তারা ওই দেশীয় অস্ত্রগুলো রেখেছে বলে তারা স্বীকার করে তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই স্প্রিন্টারগুলো কি কারণে এটার নিশ্চয়ই কোনো ইউটিলাইজেশন আছে তারপর ফার্দার জিজ্ঞাসাবাদ করার পরে একজন স্বীকার করে যে এগুলো ককটেল বোমা বানানোর জন্য ব্যবহার করা হয় তখন তারা আমাদেরকে স্পটে নিয়ে যাওয়ার জন্য রাজি হয় তারপর আমরা আমাদের মোহাম্মদপুর থানার সহযোগিতা নিয়ে মোহাম্মদপুর থানার একটি চৌকশ আভিযানিক দল এবং আমাদের আরও দুটি দল সহ আমরা রাতের নয়টা তিরিশ মিনিটে অভিযান পরিচালনা করি আবার সেই জেনেভা ক্যাম্পে তখন অভিযান পরিচালনা করে একটি বাসার দুটি কক্ষ থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হয় এবং তখন এরকম আরও অনেকগুলো স্প্রিন্টারের প্যাকেট মোটামুটি প্রায় চারটি প্যাকেট অনেকগুলো মার্বেল পাথর পাওয়া যায় তখন তার পাশের কক্ষ থেকে খুব নিরাপদ স্থানে রেখেছে এরকম প্রায় বত্রিশটি ককটেল বোমা পাওয়া যায় ওই ককটেল বোমাগুলো আমরা প্রথমে যাচাই বাচাই করে দেখি তারপর তার পাশে অনেকগুলো আমরা গান পাউডার দেখতে পাই এবং কিছু সিমেন্ট দেখি এবং একটি ব্ল্যান্ডার মেশিন পাই তখন তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যে এগুলো দিয়ে কীভাবে তারা কি করে তারা তখন বলে যে গান পাউডারগুলো তারা ব্ল্যান্ডার মেশিন দিয়ে এগুলো মিশ্রণ করে তারপর সিমেন্ট এবং এরকম যে কিছু মার্বেল পাথর আছে এগুলোকে ব্ল্যান্ড করে কিছু এরকম লোহার আয়রন প্যারেক এবং এরকম স্প্রিন্টারের মতো ছোট ছোট আয়রন স্মল বল এগুলো ইউজ করে তারা এই ককটেল বোমাগুলো বানিয়েছে তো আমাদের সাথে সাথেই আমরা আমাদের সেনাবাহিনীর বোম বোমা বিস্ফোরক দল যারা আছে তাদেরকে খবর দিই এসে দেখে যে এই ককটেলগুলো একদম কম্প্যাক্ট অবস্থায় রেডি করা এবং এটি রেডি টু ফায়ার মানে বিস্ফোরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কিছু কিছু বোমা এত কম কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে যেহেতু হাতে বানানো এত শক্ত এবং টাইটভাবে বানানো হয়েছে এগুলো বেশি নাড়াচড়া হলে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে তখন আমরা খুব শীঘ্রই আমাদের স্পেশাল বোম এক্সপ্লোসিভ টিম দ্বারা এগুলো জব্দ করে আসামি সহ আমরা নিয়ে আসি আমাদের বসিলা ক্যাম্পে আনুমানে গত পনেরো মিনিট আগে রাত তিনটা পনেরো মিনিটে আমরা দুইটি ফেজে এগুলো বিস্ফোরণ ঘটাই টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে এটা হতে পারে না হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে তাই এসব সন্ত্রাস এবং দুষ্কৃতিকারের বিরুদ্ধে আমাদের সবসময় শক্ত অবস্থান ছিল এবং এটা আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব। আপনি যেটা বলেছেন যে হয়তো তারা জামিনে বের হয়ে আসবে আসলে জামিন দেওয়া বা না দেওয়া এটা সম্পূর্ণ আদালতের ব্যাপার বিজ্ঞ আদালতের ব্যাপার এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না বাট আজ যেভাবে হাতে নাতে বিস্ফোরক দ্রব্যসহ ধরা পড়েছে তো আশা করি আইনগতভাবে তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া হবে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা অলরেডি অনেক তথ্য পেয়েছি তো পরবর্তী অভিযানের গোপনীয়তা রক্ষায় আমি সেই পরিকল্পনাটা এখনই বলবো না বাট তাদের কাছ থেকে আমরা যথেষ্ট তথ্য পেয়েছি ইনিশিয়াল তথ্য পেয়ে আমরা এগুলো জব্দ করতে পেরেছি এবং তাদের গডফাদার যারা আছে বা এর সাথে যারা জড়িত আছে তাদের সহপাঠী যারা আছে সহযোগী যারা আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের নিয়মিত সারাশি অভিযান চলল তাদেরকে অভিযান পরিচালনা করার জন্য বিভিন্ন সময় আমরা গিয়েছি এবং তাদের অনেক সহযোগীকে আমরা গ্রেপ্তার করেছি এবং বুনিয়া হলো একবার আমাদের দ্বারা যৌথ অভিযানে র্যাব দ্বারা গ্রেপ্তার হয়েছিল তো বর্তমানে সম্ভবত সে জামিনে বের হয়েছে তো তাকে আমরা বের হওয়ার পরে আবার দুই তিনটি হত্যার ঘটনা ঘটিয়েছে তার দল আমরা তথ্য পেয়েছি এবং তার আশেপাশে যারা আছে